তো হঠাৎ করে কালকে থেকেই ম্যাডামরা লাইনে নেয় বা হঠাৎ করে গ্রুপ চালু করতে আসে না, এমন এমন কিছু অস্বাভাবিক কার্যকলাপ তাদেরকে দেখা দিয়েছে। তো সাইটটি অলরেডি কিন্তু স্ক্যাম করেছে, যারা অনেকে জানি না বা অনেকে জানি, যারা জানে না দ্রুত তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, তারা যেন এই সাইট থেকে আপাতত সতর্ক হতে পারেন। তো এই সাইট অলরেডি স্ক্যাম করেছে। আমার গ্রুপে যারা যুক্ত ছিলেন এক দেড় মাস আগে থেকেই আমি কিন্তু VBSZ নিয়ে সতর্কবার্তা দিয়েছিলাম এবং কিছু কিছু আরও বর্তমান কিছু সাইট রয়েছে এগুলো নিয়ে সতর্কবার্তা আমি দিয়েছি। এবং যারা আরও ভালো ভালো ইনকাম সাইট কিছু রয়েছে এগুলোতে যদি কাজ করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের গ্রুপে ভালো ভালো দীর্ঘমেয়াদী প্ল্যাটফর্মগুলোই ইনশাল্লাহ নিয়ে কাজ করতে পারবেন। তো দেখেন আমাদের বিবিজেডের গ্রুপ অলরেডি কিন্তু তারা স্ক্যাম করেছে, হ্যাঁ অলরেডি কিন্তু স্ক্যাম করেছে, সেটাও প্রমাণ দেখিয়ে দিচ্ছি। তা আপাতত আপনাদেরকে এই সাইট থেকে সতর্ক থাকুন, বিরত থাকুন এবং যারা জানে না তাদেরকে এই ভিডিওটি দ্রুত শেয়ার করে দেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। যে কোনো আপডেট পেতে এবং দীর্ঘমেয়াদী সাইটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।